শুরু করেছি পনেরো দিনের একটি বেসিক Spoken English class. আজকে আমাদের তিন নম্বর ক্লাস। আগের দুটি ক্লাস যারা মিস করেছেন তারা অবশ্যই একবার দেখে নেবেন, কারণ আগের ক্লাসগুলিতে আমি ইংরেজির অনেক গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করেছি, যেগুলি না জানলে আপনার সঠিক ইংরেজি জানা বা শেখা হবে না। তাই দ্রুত ইংরেজি বলার ইচ্ছে থাকলে অবশ্যই ক্লাস দুটি দেখবেন। আমি শুরু থেকে বলে আসছি এই ক্লাসটি স্পেশাল তাদের জন্য যারা একদমই ইংরেজি বলতে পারেন না। এই পনেরোটি ক্লাস মন দিয়ে করলে আপনি অবশ্যই ইংরেজি বলতে শুরু করবেন। আরেকটি কথা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে একটি ক্লাসও মিস না হয়। ক্লাস মিস করা মানে আপনি পিছিয়ে পড়বেন। আজকে আমরা শিখব কিভাবে কাউকে অভিবাদন করতে হয়। ইংরেজিতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি, আপনাকে অবশ্যই এটা শিখতে হবে। অনেকেই মনে করেন এটা একটা বেকার জিনিস, তাদের বলি ব্যবহারই হলো আপনার ব্যক্তিত্বের পরিচয়, তাই ব্যক্তিত্বকে পারফেক্ট করতে এটা আপনার শেখা উচিত। তাহলে চলুন শুরু করা যাক। হাই অথবা হ্যালো। Hi, hello. কারো সাথে দেখা হলে এগুলি আমাদের ব্যবহার করা উচিত, তবে কাকে হাই বলবো আর কাকে হ্যালো বলবো সেটাও আপনার জানা উচিত, কারণ এদের মধ্যে একটা পার্থক্য আছে। হাই বলা হয় আমাদের চেনা জানা কাউকে, সে বন্ধু হতে পারে কিংবা আমাদের আত্মীয় হতে পারে। মানে যাকে হাই বলবো তাকে আমরা খুব ভালোভাবে চিনি বা সেই ব্যক্তি আমাদের খুবই পরিচিত। হ্যালো, হ্যালো বলা হয় তাদেরকে যাদের আমরা চিনি, কিন্তু আমাদের কাছে সে খুব ঘনিষ্ঠ নয়। সে আমাদের অফিসের কলিগ হতে পারে, মানে তাকে চিনি কিন্তু খুব ভালো করে নয়, দু একবার দেখেছি বা আগে দু একবার কথা হয়েছে এমন ব্যক্তিকে, তবে অচেনা ব্যক্তিকেও বলতে পারেন। হাই এবং হ্যালোর মধ্যে আর একটা পার্থক্য আছে। হাইকে ইনফর্মাল ওয়েতে ব্যবহার করা হয় আর হ্যালোকে ফর্মাল ওয়েতে ব্যবহার করা হয়। আর একটা কথা বলে দিই যেটা জানা খুবই জরুরি। অনেকেই মনে করেন হাই শব্দটি শুধুমাত্র মেয়েরা কিংবা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা একদম ভুল ধারণা। আপনি সবার সাথেই এই শব্দটি ব্যবহার করতে পারেন, সে ছেলে হোক বা মেয়ে, কাকা কাকিমা, বন্ধু বান্ধবী, ছোট বড় সবার সাথেই ব্যবহার করতে পারেন। বাংলায় যেমন আমরা কারো সাথে দেখা হলে বলি নমস্কার, ইংরেজিতে ঠিক তেমনি কারো সাথে দেখা হলে হাই বা হ্যালোকে ব্যবহার করা হয়। আশা করি এদের ব্যবহার আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। নিজের কনফিডেন্স বাড়াতে আজ থেকেই এই শব্দগুলি ব্যবহার করতে শুরু করুন। Good morning. বাংলায় ভদ্রতা দেখাতে সকালবেলা কারো সাথে দেখা হলে আমরা বলে থাকি সুপ্রভাত, ঠিক ইংরেজিতে বলা হয় গুড মর্নিং। তবে গুড মর্নিং দুপুর বারোটার আগে পর্যন্ত বলা যায়। এই গুড মর্নিং বলাটাও আজ থেকে শুরু করুন। এই ছোট ছোট জিনিসগুলি আপনাকে পারফেক্ট করে তুলবে। আর একটা কথা এখানে বলে দিই, রাত বারোটার পর থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত আমরা গুড মর্নিং বলতে পারি। এবার প্রশ্ন হতে পারে যে যদি কারো সাথে রাত তিনটের সময় দেখা হয় তখন কি তাকে গুড মর্নিং বলা যাবে? অবশ্যই বলা যাবে, এতে কোনো অসুবিধা নেই। সাধারণত আমাদের সাথে সবার দেখা হয় ভোরবেলা থেকে, মোটামুটি পাঁচটার পর থেকে।
অনেকেই বলবেন এটা তো আমিও জানি, সকালবেলা গুড মর্নিং বলতে হয়। জানা আর ব্যবহার করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেই জানার কোনো গুরুত্ব নেই যদি না জীবনে অ্যাপ্লাই করেন। তাই আজ থেকেই ব্যবহার করুন। Good afternoon. Good afternoon আমরা সাধারণত দুপুর বারোটার পর থেকে বিকাল ছটার আগে পর্যন্ত বলা হয়ে থাকে। তবে আমরা দুপুর বারোটার পর থেকে যতক্ষণ সূর্যের আলো দেখতে পাই ততক্ষণ পর্যন্ত গুড আফটারনুন বলে থাকি। গুড ইভিনিং, সন্ধ্যা ছটা থেকে রাত বারোটার আগে পর্যন্ত আমরা গুড ইভিনিং বলতে পারি। আপনি রাত নটার সময় কিংবা রাত এগারোটার সময়ও গুড ইভিনিং কাউকে বলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে, গুড নাইট তাহলে কখন বলবো? তাহলে চলুন শিখে নেওয়া যাক কখন গুড নাইট বলবেন। অ্যাকচুয়ালি গুড নাইট তখন বলা হয় যখন সন্ধ্যাবেলার পর কারো থেকে বিদায় নেওয়া হয়। কারো সাথে সন্ধ্যাবেলা কিংবা রাতে দেখা হলে আপনি তাকে গুড নাইট বলতে পারবেন না। আপনি তখন তাকে এই কথাটি বলতে পারবেন। আপনি তাকে গুড নাইট তখন বলতে পারবেন যখন আপনি সেখান থেকে ফিরে আসছেন তখন, মানে তার সাথে সেদিনে আর আমার দেখা হবে না। ধরে নেওয়া যাক আপনি রাতে কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছেন, এবার সেখান থেকে আপনি ফিরে আসছেন, মানে সেদিন তাদের সাথে আর আপনার দেখা হবে না, তখন আপনি গুড নাইট বলে ফিরে আসতে পারেন। এটা আপনি নিজের বাড়ির লোকেদেরকেও বলতে পারেন। যখন আপনি রাতে শুতে যাবেন আপনার নিজের ঘরে, তখন আপনি অন্যদেরকে গুড নাইট বলতে পারেন। এটা খুব ভালো করে মনে রাখবেন। আশা করি আমি আপনাকে good morning, good afternoon, good evening, good night এদের ব্যবহার শেখাতে পেরেছি। আজ থেকে এবার সঠিকভাবে এদের ব্যবহার করা শুরু করুন। এবার চলুন শেখা যাক মিড নাইট এবং মিড ডের ব্যবহার। রাত বারোটার সময়কে বলা হয় মিড নাইট আর দুপুর বারোটার সময়কে বলা হয় মিড ডে। এগুলি ছিল একদম বেসিক ইংলিশ। ইংরেজি বলার আগে এদের সঠিক ব্যবহার অবশ্যই জানা উচিত। সহজ জিনিস, কিন্তু অবহেলা করলে আপনার ইংরেজির কোনো ইমপ্রুভমেন্ট হবে না। যা শিখবেন তা ব্যবহার করতে শিখতে হবে, জানি বলে মনের ভেতরে রেখে দিলে হবে না। যাই হোক, পরের গ্রিটিংগুলি শেখা যাক। How are you, এর অর্থ আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। কারো সাথে দেখা হলে আমরা কমনলি এটা ব্যবহার করে থাকি। কেউ কেমন আছে, তার অবস্থা কি, এইসব জানতে এটা ব্যবহার করা হয়। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে থাকে how are you, তাহলে তার উত্তর এইভাবে দিন, I am fine, আমি ভালো আছি, I am good, I am okay. এগুলো আপনি তখনই বলতে পারেন যখন আপনি ভালো অবস্থায় আছেন। আর আপনি ভালো না থাকলে বলুন I am not fine, আমি ভালো নেই, I am not okay. এছাড়াও আমরা বলতে পারি I am doing really well, thank you, আমি সত্যিই ভালো করছি, ধন্যবাদ। I am well, আমি ভালো আছি। Not too bad, খুব খারাপ না। ইয়া অল রাইট, হ্যাঁ সব ঠিক আছে।
Very well, thanks, খুব ভালো, ধন্যবাদ। তো এইগুলি আপনি ব্যবহার করতে পারেন। সবগুলি শিখে রাখুন, যেটা আপনার ভালো লাগে সেটি ব্যবহার করুন। এবার পরেরটা শেখা যাক। How do you do, এর অর্থ আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। অনেকেই আছেন যারা how are you এর পরিবর্তে how do you do ব্যবহার করে থাকেন। এই দুটি বাক্যের অর্থ হলো আপনি কেমন আছেন। আপনিও আজ থেকে বলতে শুরু করুন। কেউ আপনাকে how do you do বললে আগের উত্তরগুলি একইভাবে দিতে পারেন। How are you doing, আপনার কি অবস্থা বা আপনি কেমন আছেন। I am doing good, আমি ভালো করছি। প্রিটি গুড, বেশ ভালো। এবার পরেরটা শেখা যাক। How is it going, how is it going এর অর্থ কেমন চলছে। তো এর উত্তর আমরা এইভাবে দিতে পারি, গ্রেট। এছাড়াও আরও কিছু ছোট ছোট ফ্রেজ আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি, যেমন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ মানে কি চলছে। হোয়াটস নিউ, হোয়াটস নিউ এর মানে নতুন কোনো খবর আছে। এটা সাধারণত বন্ধুদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর উত্তর আপনি আগেরগুলির মতো দিতে পারেন। How about you, how about you এর মানে তুমি কেমন আছো। যখন কেউ আপনাকে জিজ্ঞেস করে how are you, এর উত্তর দিতে গিয়ে আপনি তাকে হয়তো বললেন I am fine and how about you. তো এর উত্তর এইভাবে দেওয়া যেতে পারে একদম সহজভাবে। আপনি ভালো থাকলে বলুন গুড, আর ভালো না থাকলে বলুন not good, good not good, বা আগের উত্তরগুলিও আপনি ব্যবহার করতে পারেন। চলুন পরের ফ্রেজটা শেখা যাক। What's going on, what's going on, কি চলছে। এটা আমরা কখন ব্যবহার করতে পারি? ধরুন আপনি কোনো কিছু কাজ করছেন কিংবা আপনি কোনো মিটিংয়ে গেছেন, হঠাৎ করে কেউ এসে আপনাকে জিজ্ঞেস করতে পারে what's going on, what's going on. আপনি তখন উত্তর দিতে পারেন নাথিং, যদি আপনার তাকে না জানানোর ইচ্ছে হয়। আর যদি বলার ইচ্ছে থাকে তো তাহলে তাকে আপনি যা করছেন সেটা বলে দিন। How is your day, how is your day, how is your day going, how is your day going. এটাও how are you এর মতো একটি প্রশ্ন, তবে এটা শুধুমাত্র এখনের জন্য জিজ্ঞাসা করা হয় না, সারা দিনের হিসাবে ব্যবহার করা হয়। ধরুন আপনি কোথাও কাজ করেন, সেখানে সবাই জানেন যে আপনি আজ অন্যদের সাথে বেড়াতে যাবেন। তো সন্ধেবেলায় আপনার কোনো বন্ধু আপনাকে ফোন করে জিজ্ঞেস করতে পারে এই বাক্যগুলি। How is everything, how is everything, how are things, how is life. এর অর্থ সব কিছু কেমন চলছে। এই অর্থে আমরা এই বাক্যগুলি ব্যবহার করতে পারি। এইগুলি আমরা সাধারণত ব্যবহার করি তাদের সাথে যাদেরকে আমরা চিনি বা জানি। এর উত্তর আপনি এইভাবে দিতে পারেন, গুড, not bad ইত্যাদি বলে। Good, not bad.
Good to see you or nice to see you, যার অর্থ আপনাকে দেখে ভালো লাগলো। যদি কারো সাথে দেখা করে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি তাকে বলতে পারেন good to see you or nice to see you. এই কথাটা বললে আপনি যার সাথে দেখা করলেন তার অনেক বেশি ভালো লাগবে। এই বাক্যটি অবশ্যই ব্যবহার করা উচিত। যদি কেউ আপনাকে এটা বলে থাকে তাহলে এর উত্তরে আপনারও বলা উচিত good to see you too. Good to see you too, এখানে শুধুমাত্র আমরা টু কথাটি অ্যাড করলাম, যার অর্থ তোমাকে দেখেও খুব ভালো লাগছে। এছাড়াও আমরা বলতে পারি nice to meet you, nice to meet you. তো এর উত্তর হবে nice to meet you too, nice to meet you too. Thanks এবং thank you. Thanks এই কথাটি ইংরেজিতে খুব বেশিভাবে ব্যবহার করা হয়, তবে এটি ইনফর্মাল ওয়েতে ব্যবহার করা হয়। যেমন কেউ আপনাকে এক গ্লাস জল দিল, তাকে আপনার thanks বলা উচিত। যেমন আমরা বাংলায় বলে থাকি ধন্যবাদ। আবার thank UK আমরা ফর্মাল ইনফর্মাল ওয়েতে ব্যবহার করতে পারি। Thank you so much এই বাক্যটি আমরা তখন ব্যবহার করে থাকি, ধরে নেওয়া যাক আপনার একটা কাজ হয়তো অনেক দিন ধরে আটকে ছিল, সেটা কেউ করে দিল, তখন আপনি তাকে বলতে পারেন thank you so much. বা কেউ কোনো আপনার উপকার করলে তাকে বলুন thank you so much. Please, কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করতে বা অনুরোধ করতে প্লিজ কথাটি ব্যবহার করা হয়। যেমন please give me a glass of water, please give me a glass of water. Excuse me, যদি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে হয় কিংবা তাকে কিছু জিজ্ঞাসা করতে হয় তখন আমরা বলতে পারি এক্সকিউজ মি। তবে কেউ যদি আপনাকে এক্সকিউজ মি বলে তখন তার উত্তরে বলুন এক্সকিউজড, এক্সকিউজড। কারো থেকে বিদায় নেবার সময় বলুন bye, good bye, see you. See Yuta সাধারণত চেনা জানা বন্ধুদের বলা হয়। See you later, see you later এটা তখন বলা হয় কারো সাথে কথা বলতে বলতে মনে হলো যে আপনার দেরি হয়ে গেছে, এবার আপনাকে যেতে হবে, তখন আপনি বলতে পারেন see you later, see you later. বা আপনি এটাও বলতে পারেন সি you tomorrow.